দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদের দাওয়াতে ইসলাম অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তালাকে খুশি করা হবে ইসলাম বললি নয় তাদের মধ্যে ছড়াতে অসাধারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী কলকাতার মেয়র ফিরাদ হাকিমের বক্তব্য শুনলেন মতে যারা ইসলাম নিয়ে তাদের সবার দুর্ভাগ্য এবং তাদের দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে দিতে সবাইকে ইসলামে আনতে হবে এবং তাদের ফেরাতে হবে অর্থাৎ যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছেন তাদেরই একমাত্র সৌভাগ্য বাকি সবার দুর্ভাগ্য তাদের একমাত্র ইমান আছে বাকি কোনো ধর্মের কোনো ইমান নেই তাদেরকে ইসলামে নিয়ে এসে ইমান ফেরাতে হবে অসাধারণ দিন আপনারা মমতার বাংলায় বাস করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ফিরা হাকিম আর কত অপমান করবেন হিন্দু ধর্মকে সেটাই এখন দেখার এটাকে নতুন একদম নতুন নয় এর আগেও ফিরা হাকিম হিন্দু ধর্মকে বারবার অপমান করেছেন কিন্তু তাতে আমাদের কিছু এসে যায়নি জগন্নাথ দেবের রথের দড়ি টানতে যত সংখ্যক হিন্দু উড়িষ্যায় যান তার এক শতাংশ যদি প্রতিবাদ করতেন তাহলেও হিন্দু ধর্মকে নিয়ে এই ধরনের ছেলে খেলা কেউ করতে পারতো না নূপুর শর্মার কথা মনে আছে নূপুর শর্মা যেটা বলেছিলেন হজরতকে নিয়ে ইসলামের অনেক পণ্ডিতরা বলেছিলেন যে একেবারে ঠিক কথা বলেছিলেন কিন্তু তবু দুদিন ধরে এই রাজ্য অচল হয়ে গিয়েছিল আর ফিরাদ হাকিমের এই কথার পর দেখেছেন সোশ্যাল মিডিয়া ছাড়া কাউকে প্রতিবাদ করতে ফিরাদ হাকিম দিনের পর দিন কিভাবে হিন্দু ধর্মকে অপমান করেছে আপনারা জানেন দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব দ্য নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি কেন্দ্রের প্রতিমন্ত্রী তিনি এই ভিডিওটি পোস্ট করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে ফিরাদ হাকিম বলছেন যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যারা ইসলাম নিয়ে জন্মাননি তাদের দাওয়াতি ইসলাম অর্থাৎ ইসলামে দাওয়াত দিয়ে তাদের মধ্যে ইমান নিয়ে আসলে আল্লাহ তালাকে খুশি করা যাবে অর্থাৎ অন্যান্য ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে ইসলাম ধর্মে আনতে হবে তাদের ইমান ফেরাতে হবে তাদের দুর্ভাগ্য বদলাতে হবে তবে আল্লাহ নাকি খুশি হবে ঠিক কি বললেন ফিরাদ হাকিম আমার মুখ থেকে না শুনে আপনারা কলকাতার মেয়র এবং রাজ্যের পুরো এবং নগর উন্নয়ন মন্ত্রীর বক্তব্য ভালো করে শুনুন যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তালাকে খুশি করা হবে ইসলাম বললি নয় তাদের মধ্যে ছড়াতে হবে শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন হাজার হাজার মানুষ বসে আছে তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনো দিন দাবাতে পারবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা ইমানের দিকে নিয়া আসতে পারি তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের বৃদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মার মানে আমাদের রাসূল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে যদি কোন অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে এটা কি প্রথমবার একদম নয় হিন্দু ধর্মকে এই ধরনের অপমান বারবার করেছেন জনাব ফিরা থাকেন একবার তিনি বলেছেন হিন্দু ধর্ম নাকি ডিরেল্ড হয়ে গেছে অর্থাৎ রেল যেমন লাইন থেকে পড়ে যায় না হিন্দু ধর্ম নাকি সেরকম ডিরেল্ড হয়ে গেছে কে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ জনাব ফিরা থাকেন শুনুন আপনারা কারণ অনেক সময় অনেক দিন ধরে যখন ট্রেন লাইন চলে রেল চলে ট্রেন লাইনটা দেখবেন অনেক সময় হয়ে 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 যায় হিন্দু হিন্দু ধর্ম ধর্ম কোথাও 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 যাচ্ছে যাচ্ছে এখানেই শেষ নয় যেন ফিরাদাকিম এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন একদিন এই বাংলার সব মানুষ উর্দুতে কথা বলবেন সেই দিনের অপেক্ষায় আমরা আছি তা দেখেও অবশ্য বাংলার কোনো মানুষের চৈতন্য হয়েছে বলে আমার অন্তত মনে হয় না কি বলেছিলেন জনফিরা হাকিম কলকাতার মেয়র এবং রাজ্যের পুরো এবং নগর উন্নয়ন মন্ত্রী সেটাও দেখে নিন আপনারা মনে হয় রাজ্যের মন্ত্রীদের এই কথাবার্তাগুলো শুনেই জেলা স্তরের তৃণমূল নেতারাও খুব সাহস পেয়ে যান সেজন্য মুর্শিদাবাদ সেখানকার তৃণমূলের নেতা হুমায়ুন কবির এটা বলতেই পারেন যে আমরা শতাংশ শতাংশ ওরা জলে ভাসিয়ে দেবো সেটা দেখেও এই বাংলার মানুষের কোনো চৈতন্য হয়নি বাংলার মানুষ তৃণমূলকে উনত্রিশটা আসন দিয়েছে এবারের লোকসভাতে দু হাজার একুশে বিধানসভায় জিতিয়ে ক্ষমতায় আনার পরে হুমায়ুন কবির কি বলেছিলেন দেখুন কত ধারে কত চাল হয় দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগি দক্ষিণ থেকে বন্ধ করে দেবো দেখেছ কিন্তু মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্য পার্সেন্ট এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কালীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে এটা কোনোদিন হবে না বিজেপি হুশিয়ার করে দিয়ে বলছি রাজ্য বিজেপির সভাপতি কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলছেন ফিরাদ বিভাজনকারী মন্তব্য করেছেন অভিযোগ করেছেন তিনি এই ভিডিওটা দিয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষ সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা দেখে নিয়েছে তাতেও তাদের কিচ্ছু যায় আসবে না মাসের শেষে আমাদের বাড়ির মা বোন বইদের অ্যাকাউন্টে হাজার বারোশো টাকা জমা পড়লেই হলো কে কাকে অপমান করলো কে হিন্দু ধর্ম নিয়ে কি বলল কে কার পরিবারের নারীর শাড়ি ধরে উলঙ্গ করে তাকে রাস্তায় হাঁটালো রাতেও কিচ্ছু যায় আসে না কেউ প্রতিবাদ করবে কারা প্রতিবাদ করবে বাংলার মহিলারা বাংলার পুরুষরা বাংলার পুজো উদ্যোক্তারা তারা কি বলছেন দুদিন বাদই দেখবেন পুজো শুরু হয়ে যাবে হিন্দু ধর্মের পুজো হবে দেবী দুর্গার পুজো সেই ধর্মকে অপমান করছে ফিরাদাকিম একটা কোনো পুজো উদ্যোক্তার সাহস আছে শির দ্বারা জোর আছে যে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা পোস্ট করে লিখবে আমি এর প্রতিবাদ করছি কি করে প্রতিবাদ করবে দু মাস বাদই দেখবেন পঁচাত্তর হাজার টাকার অনুদানের ঘোষণা হচ্ছে পুজো উদ্যোক্তাদের জন্য তারা হিন্দু ধর্মের দেবী দুর্গাকে পুজো করবে যেটাকে উৎসব বানিয়ে ছেড়ে দিয়েছে কিন্তু প্রতিবাদ করবে না ওই যে প্রথমেই বললাম না রথযাত্রায় কয়েক লাখ মানুষের সমাগম হয় একবার দড়িটা ছুঁয়ে দেখতে তার এক শতাংশ যদি প্রতিবাদ করে হলো এই নেতারা এইভাবে এই ধরনের রাজ্যে তাঙ্গা লাগিয়ে দেওয়ার মতন মন্তব্য করতে পারবে না প্রতিবাদ হবে নাকি নুপুর শর্মার কথা মনে আছে হযরত মোহাম্মদ কিনে মন্তব্য করেছিলেন যে মন্তব্যটা ছিল একশো শতাংশ খাঁটি মন্তব্য সত্য মন্তব্য যেটা অনেক মুসলিম যারা স্কলার আছেন তারাও স্বীকার করে নিয়েছেন যে এই মন্তব্য একবারে সঠিক নুপুর শর্মার সেই মন্তব্যের পরও দুদিন ধরে এই রাজ্যটা জ্বলেছিল ফিরাদাকিমের মন্তব্যের পর এই রাজ্যের কেউ প্রতিবাদ করবে কেউ রাস্তায় নামবে বাঙালির শিরদারাও নেই আর হিন্দুদের মান সম্মান ইজ্জতের কোন তোয়াক্কাও নেই নিজের বাড়ির নারীর শাড়ি ধরে টানাটানি করছে তাও কোনো প্রতিবাদ নেই তাদের কাছে আবার ধর্ম কি এসে গেল তা কি বলবেন আপনারা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দানিউজ বাংলার কমেন্ট সেকশনে আর দেখতে থাকুন দানিউজ বাংলা আপনারা প্রতিবাদ না করলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না